আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল তাকবি আমার সঙ্গে। আমার জীবন মরণ, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা নবীর সুন্নত চাই কি চাই না? আজকের এই তফসিরুল মাহফিল থেকে দেখা যাক এই এলাকার এই সমাজের মানুষের কি পরিবর্তন আসে। আমরা লক্ষ লক্ষ টাকা অপচয় করি, মসজিদে দান করতে চাইলে দেয় না। হ্যাঁ ভাই, আপনার মসজিদের পাশে এক ঘন্টা আপনার জায়গা আছে, এক ঘন্টা যখন মসজিদে দেন না, বলে নুরুজুর আপনার মাথা ঠিক আছে? এখন এক ঘন্টা জমিন দাম কত? জি সরলক্ষ হদুন, হ্যাঁ পনেরো লাখ, বিশ লাখ, নয় লাখ, দশ লাখ। হ্যাঁ, এত দামি জায়গা আমি মসজিদে দেব? এটা তোমার জায়গার দাম বেশি না মসজিদ?